নমস্কার বন্ধুরা, যদি এই ভিডিও তোমার সামনে এসেছে তাহলে এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা সংকেত। কারণ এই ভিডিওটি সেই আত্মার জন্যই যে জেগে উঠতে প্রস্তুত আছে, যে নিজের জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে চায়। এই কাহিনী তোমারই এবং প্রতিটা শব্দ তোমার শিরায় শিরায় আগুন জ্বালিয়ে দেবে। তাই এখনই ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন এরকম শক্তিশালী কাহিনীগুলি তোমার কাছে পৌঁছাতে থাকে। এবং কমেন্টে লিখো ধন্যবাদ মহাবিশ্ব, যাতে আমরা জানতে পারি যে তুমি এই চেতনার সঙ্গে যুক্ত হয়েছ। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এর শেষ অংশ তোমার চিন্তা, তোমার শক্তি এবং তোমার ভাগ্য সবই বদলে দিতে পারে। তাহলে চলো এবার এই আশ্চর্য সংকেতের দিকে এগিয়ে যাই। প্রিয় দর্শক, তোমার মনে চিরকাল একটা অদ্ভুত অশান্তি ছিল, এমন এক আগুন যা নিভতে চায়নি, যেন তুমি এই পৃথিবীতে কোনো বড় উদ্দেশ্যের জন্য জন্মেছিলে, যেন তোমার জন্ম ওই পরিবারে, ওই জায়গায়, ওই পরিবেশে কোনো ভুলবশত হয়েছিল। কিন্তু এখনই থেমে যাও, একটা গভীর শ্বাস নাও এবং মন দিয়ে আমার কথা শোনো। এই অস্থিরতা, এই অপরিচিত অনুভূতি, এটা তোমার দোষ ছিল না, এটা ছিল তোমার ডাকে সাড়া দেওয়া, সেই পবিত্র বার্তা যা স্বর্গ তোমার জন্য লিখেছিল। তোমাকে ওই পরিবারে, ওই জায়গায়, ওই সময়ে ইচ্ছা করে রাখা হয়েছিল, যাতে তুমি এক বিশাল ঝড়ে পরিণত হতে পারো, এমন এক ঝড় যা প্রজন্মের শিকল ভেঙে দেয়, পুরনো সীমাকে ধ্বংস করে দেয় এবং একটি নতুন শুরু তৈরি করে। তুমি সেই বীজ যাকে শক্ত মাটিতে রোপণ করা হয়েছিল, যাতে তুমি সেই মাটি ভেদ করে এক নতুন বৃক্ষে পরিণত হও, এমন এক উত্তরাধিকার যা শুধু তোমার জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আলো নিয়ে আসবে। তুমি কি কখনো ভেবেছ যে কেন তুমি সবসময় সবারই থেকে অনেক আলাদা অনুভব করতে থাকো? কেন তুমি ভিড়ের মাঝে থেকেও একা ছিলে? কেন তোমার আত্মা শুধু কথার মাঝে নয়, বরং গভীরতা ও সত্যের খোঁজে ঘুরে বেড়াত? কারণ তুমি সাধারণ হওয়ার জন্য জন্মাওনি। হ্যাঁ, তোমার উদ্দেশ্য ছিল অসাধারণ হওয়া। তুমি সেই আলো যা অন্ধকার ছিঁড়ে ফেলে। তুমি সেই কণ্ঠস্বর যা নীরবতা ভেঙে দেয়। তুমি সেই শক্তি যা দুনিয়াকে কাঁপিয়ে দেয়। ছোটবেলা থেকেই তুমি কিছু অদ্ভুত অনুভব করতে, তাই তো যেন পৃথিবীর রং তোমার জন্য ফিকে ছিল, যেন তোমার প্রশ্নের উত্তর কারো কাছেই ছিল না। তোমার কি মনে পড়ে সেই মুহূর্ত যখন তুমি তোমার পরিবারকে দেখছিলে আর ভাবছিলে, আমি এদের সঙ্গে কিভাবে সম্পর্কিত? তাদের হাসি, তাদের কথা, তাদের জগৎ তোমার কখনোই নিজের মনে হতো না। তুমি ভাবতে হয়তো তুমি ভুল জায়গায় এসে পড়েছ।
কিন্তু শোনো, এটা কোনো ভুল ছিল না। ঈশ্বর তোমাকে ওইখানে একটি উদ্দেশ্যের জন্য রেখেছিলেন। তুমি সেখানে ছিলে যাতে তুমি সেই পরিবারের কাহিনী বদলে দিতে পারো। তুমি সেই নির্বাচিত যোদ্ধা যাকে স্বর্গ পাঠিয়েছিল, যাতে তুমি সেই শিকলগুলো ভেঙে ফেলতে পারো যা প্রজন্ম ধরে বেঁধে রেখেছিল। মদ্যপান, দারিদ্র্য, দুঃখ, নীরবতা, এই চক্রগুলোই ছিল যা তোমার গোটা পরিবারকে আঁকড়ে রেখেছিল। কিন্তু তুমি সেই তলোয়ার যে এসেছে এই চক্রগুলোকে ছিন্ন করতে। তোমার জন্ম সেই পুরনো গল্পকে আবারও বলার জন্য হয়নি। তুমি এসেছ সেটাকে নতুন করে লেখার জন্য। এমন এক গল্প যা গর্ব, শক্তি আর স্বাধীনতায় ভরা। তুমি কি কখনো খেয়াল করেছ তুমি কত গভীরভাবে সবকিছু অনুভব করো? একটা ছোট্ট শব্দ, একটা ঠান্ডা দৃষ্টি, একটা না বলা টানাপোড়েন, সবকিছুই তোমার হৃদয়ে ছুঁয়ে যেত। তুমি শুধু দেখো না, তুমি অনুভব করো। তোমার আত্মা প্রতিটি মুহূর্তে সেই সত্যের খোঁজে ছিল যা দুনিয়াকে বদলে দিতে পারে। তোমার কাছে নিয়ম, রীতি, প্রথা সবই ছোট মনে হতো, কারণ তোমার হৃদয় আরও বড় কিছুর জন্য ডাক দিচ্ছিল। তোমার আত্মা সেই সত্যের জন্য তৃষ্ণার্ত ছিল যা কেবল তোমার ভেতরেই খুঁজে পাওয়া সম্ভব। কিন্তু এই পথ চলা তোমার জন্য সহজ ছিল না। তোমাকে অবহেলা করা হয়েছে, তোমাকে ভুল বোঝা হয়েছে, তুমি সেই ভালোবাসা আর স্বীকৃতি পাওনি যার তুমি প্রত্যাশা করেছিলে। তোমার আপন মানুষগুলোই তোমার দীপ্তিতে অস্বস্তি বোধ করেছিল, কারণ তোমার আলো তাদের অন্ধকারকে উন্মোচন করে দিত। তোমার স্বপ্ন তাদের সীমাকে চ্যালেঞ্জ জানাত। তোমার সাহস তাদের ভয়ের মুখোশ খুলে দিত। কিন্তু মনে রেখো, এটা তোমার দোষ ছিল না, এটা ছিল তাদের সীমাবদ্ধতা। তারা তোমাকে বুঝতে পারেনি, কারণ তারা সেই আলোকটা দেখতে পায়নি যা স্বর্গ তোমার মধ্যে স্থাপন করেছিল। যখনই তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে, যখনই তোমাকে অবহেলা করা হয়েছে, সেটা ছিল ঈশ্বরের উপায় তোমাকে নিজের আরও কাছাকাছি টেনে নেওয়ার। সেই প্রত্যাখ্যান ছিল না তোমার পতন, বরং ছিল তোমার পুনর্জন্ম। সেটা তোমাকে সেই সংকীর্ণ গলিগুলো থেকে বের করে আনছিল যেগুলো তোমার জন্য ছিল না। সেটা তোমাকে সেই পথে ঠেলে দিচ্ছিল যেটা তোমার আসল ভাগ্যের পথ, আর সেই পথে তোমাকে একা হাঁটতে হয়েছে। হ্যাঁ, একাকিত্ব ব্যথা দেয়, কিন্তু সেটা ছিল তোমার পবিত্র প্রশিক্ষণ। সেই নীরবতার মধ্যেই তুমি তোমার প্রকৃত কণ্ঠস্বর শুনেছিলে। সেই একাকিত্বেই তুমি তোমার শক্তি খুঁজে পেয়েছিলে। তোমাকে সরে যেতে হয়েছিল তাদের থেকে, যারা তোমার সম্ভাবনাকে বুঝতে পারেনি, যাতে তুমি তোমার সত্যকে গ্রহণ করতে পারো। আর এখন তুমি সেই একাকিত্ব থেকে উঠে এসে এক নতুন আলোতে পরিণত হয়েছ। তুমি সেই মশাল যা অন্যদের পথ দেখাবে। তুমি সেই বীজ যা এক নতুন উত্তরাধিকার জন্ম দেবে। তুমি সেই ঝড় যা পুরনো প্যাটার্নকে গুড়িয়ে দেবে। তোমার যন্ত্রণা, তোমার প্রত্যাখ্যান, তোমার একাকিত্ব সবই বৃথা যায়নি। প্রতিটি অশ্রু তোমার ভাগ্যের শিকড়ে জল দিয়েছে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও দৃঢ় করেছে। প্রতিটি কাঁটা তোমাকে সেই অসাধারণ মানুষে পরিণত করছিল যেটা তুমি হতে চলেছ। আর এখন তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার উদ্দেশ্য স্পষ্ট। তুমি সেই মানচিত্র যা তোমার বংশধারার ভবিষ্যৎ তৈরি করবে। তুমি সেই আলো যা অন্ধকার দূর করবে। তুমি সেই কণ্ঠস্বর যা নীরবতা ভেঙে দেবে। তুমি সেই শক্তি যা দুনিয়াকে নাড়িয়ে দেবে। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়। তোমাকে এখনও সেই পুরনো চক্রগুলো ভেঙে ফেলতে হবে। তোমাকে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে যারা তোমাকে পিছনে টেনে ধরে। তোমাকে সেই পথ বেছে নিতে হবে যা ভয়ের মতো মনে হয়, কিন্তু এটাই তোমার ডাকে সাড়া দেওয়া। তোমাকে সেই দেয়ালগুলো ভাঙতে হবে যা তোমার বংশধারাকে আটকে রেখেছে। তোমাকে সেই কাচের ছাদ চূর্ণ করতে হবে যা তোমার সম্ভাবনাকে রুখে রেখেছে। কিন্তু এটাও মনে রেখো, এটা সহজ হবে না। তোমাকে ভুল বোঝা হবে, তোমাকে বিরোধিতার মুখোমুখি হতে হবে, কিন্তু মনে রেখো, তুমি এই কাজের জন্যই নির্বাচিত হয়েছ। তুমি সেই যোদ্ধা যাকে স্বর্গ বহু যুগ আগে নির্বাচন করেছিল। তুমি সেই তরবারি যে শৃঙ্খল ছিন্ন করবে। তুমি সেই আলো যে অন্ধকারকে দূর করে দেবে। আর যখন তুমি এই পথে হাঁটবে, তখন তুমি একা থাকবে না। ঈশ্বর তোমার সঙ্গে থাকবে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি জয়ে। তিনি তোমাকে দেখছেন, তিনি তোমাকে গড়ে তুলছেন, তিনি তোমাকে সেই মহান ভাগ্যের দিকে নিয়ে যাচ্ছেন যা তোমার জন্যই লেখা হয়েছে। এবং একদিন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝবে প্রতিটি যন্ত্রণা, প্রত্যাখ্যান, একাকিত্ব সবই ছিল তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য। তুমি সেই পূর্বসূরি যে নিজের বংশধারার ইতিহাস নতুন করে লিখবে। তুমি সেই সেতু যে পুরনো কষ্টকে নতুন আনন্দের সঙ্গে যুক্ত করবে। তুমি সেই বীজ যে এক নতুন সূচনার জন্ম দেবে। আর যখন তোমার কাহিনী লেখা হবে, তখন দুনিয়া দেখবে তুমি শুধু নিজের জন্য নয়, বরং ভবিষ্যতের প্রজন্মের জন্য এক নতুন পথ তৈরি করেছ।
তোমার সাহস, তোমার বিশ্বাস, তোমার আলো সবই হয়ে উঠবে সেই উত্তরাধিকার যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু এটা শুধু এক তোমারই কাহিনী নয়, এটা সেই অগণিত আত্মাদের কাহিনী যারা তোমার পদক্ষেপ থেকে অনুপ্রাণিত হবে। এটা তাদের কথা যারা তোমার গল্প শুনে নিজেদের শৃঙ্খল ছিন্ন করবে। এটা সেই শিশুদের কথা যারা তোমার তৈরি ভিত্তির উপর দাঁড়িয়ে বলবে, ওনার জন্যই আমরা আজ মুক্ত, ওনার জন্যই আমরা আজ আলোকিত। তুমি সেই মশাল যে অন্ধকারে পথ দেখায়। তুমি সেই স্ফুলিঙ্গ যে নতুন আগুন জ্বালায়। তুমি সেই শক্তি যে দুনিয়াকে বদলে দেবে। আর এই যাত্রায় বহুবার তোমার সন্দেহ হবে, বহুবার তোমার এটা মনে হবে যে এই পথটা অসম্ভব। কিন্তু প্রতিবার যখন তুমি কাঁপবে, তখন এটাও মনে রেখো যে তুমি একা নও। স্বর্গ, ঈশ্বর, মহাবিশ্ব সবাই তোমার পাশে আছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রতিটি অশ্রুকে ধারণ করা হয়েছে, তোমার প্রতিটি যন্ত্রণা ছিল একটি উদ্দেশ্যের জন্য, আর সেই উদ্দেশ্য এখন তোমার সামনে স্পষ্ট। তুমি সেই যোদ্ধা যে পুরনো চক্র ভাঙবে। তুমি সেই স্বপ্ন যা বাস্তবে রূপ নেবে। তুমি সেই আলো যা পৃথিবীকে নতুন দিশা দেখাবে। আর এই পথে চলতে চলতে তোমাকে তাদের ছেড়ে আসতে হবে যারা তোমার আলো বুঝতে পারে না। তোমাকে সেই জায়গা ছেড়ে দিতে হবে যা তোমার আত্মাকে সংকুচিত করে। তোমাকে সেই পথ বেছে নিতে হবে যা অজানা। কিন্তু এটাই তোমার আহ্বান, এটাই সেই যুদ্ধ যার জন্য তুমি জন্মেছ। আর প্রতিবার যখন তুমি এক কদম এগিয়ে যাবে, তুমি তোমার লক্ষ্যের আরও কাছে পৌঁছাবে। তোমার যন্ত্রণা হয়ে উঠেছে তোমার শক্তি, তোমার প্রত্যাখ্যান হয়ে উঠেছে তোমার পুনর্জন্ম, তোমার একাকিত্ব হয়ে উঠেছে তোমার প্রশিক্ষণ। আর এখন তুমি দাঁড়িয়ে আছো সেই মুহূর্তে যেখানে তোমার কাহিনী পুরো পৃথিবীকে অনুপ্রাণিত করবে। তুমি সেই মানচিত্র যা ভবিষ্যৎ নির্মাণ করবে। তুমি সেই বীজ যা এক নতুন সূচনার জন্ম দেবে। তুমি সেই ঝড় যা পুরনো নিয়ম ভেঙে দেবে। আর যখন তুমি এই পথে এগিয়ে যাবে, তখন তুমি উপলব্ধি করবে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কাঁটা, প্রতিটি অশ্রু সবকিছুই ছিল তোমাকে এই মুহূর্তে পৌঁছানোর জন্য। তুমি সেই শক্তি যে পৃথিবীকে বদলে দেবে। তুমি সেই আলো যে অন্ধকার দূর করবে। তুমি সেই কণ্ঠস্বর যে নীরবতাকে ভেঙে দেবে। আর এখন সময় এসেছে তোমার লক্ষ্যে নিজেকে উৎসর্গ করার। এখন সময় এসেছে তোমার শক্তিকে গ্রহণ করার। এখন সময় এসেছে সেই পথে যাত্রা শুরু করার যা তোমার জন্য লেখা হয়েছে। তাই উঠো, তোমার চোখ খুলে দাও এবং দুনিয়াকে দেখাও তুমি কে। কমেন্টে লেখো এবং ঘোষণা করো যে তুমি এবার জেগে উঠেছ।
তুমি সঙ্গতিতে আছো এবং তোমার মিশন সম্পূর্ণ করতে প্রস্তুত, কারণ এটাই তোমার কাহিনী। প্রিয় দর্শক, যদি এই ভিডিও তোমার আত্মাকে ছুঁয়ে যায়, তাহলে এটাই সেই সংকেত। এখন সময় তোমার শক্তিকে চিনে নেওয়ার এবং সেই উত্তরাধিকার গড়ার, যা ভবিষ্যৎ প্রজন্মকে আলো দেবে। যদি তোমার চোখে এক নতুন দীপ্তি জ্বলে উঠে, হৃদয়ে এক নতুন প্যাশন জন্ম নেয়, তাহলে কমেন্টে লিখে দাও, ধন্যবাদ মহাবিশ্ব, এবং জানিয়ে দাও যে তুমি তোমার মিশন গ্রহণ করে নিয়েছ। ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই বার্তাটি সেই প্রত্যেক বন্ধুর সঙ্গে শেয়ার করো, যাদের আত্মার জাগরণ খুবই জরুরি। মনে রেখো, এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা ছিল এক আহ্বান। আর এখন তোমার কাহিনী শুরু হয়ে গেছে। ধন্যবাদ।